इंसाफ नहीं, साफ करने आया हूं।
বলিউডের ভাইজান সালমান খান আবারও তার ভক্তদের আনন্দ করাতে প্রস্তুত। এবছরই বড় পর্দায় মুক্তি পাচ্ছে এ.আর. মুরুগাদোস পরিচালিত ছবি Sikandar. এর আগেও ছবির প্রথম টিজার রিলিজ করা হয়েছিল এবং আজ আরও একটি সেকেন্ড টিজার রিলিজ হলো।
आपको बहुत बड़ा Sikandar समझता है, इंसाफ दिलाएगा तू?
इंसाफ नहीं, साफ करने आया हूं।
ছবির গল্প এবং প্লট সম্পর্কে এখনও খুব বেশি কিছু প্রকাশ করা হয়নি। দুটো টিজারই শুধুমাত্র অ্যাকশনের কিছু ঝলক দেখানো হয়েছে। তবে ভক্তদের জন্য এটাই যথেষ্ট যে সালমান খানকে আবারও দাবাং স্টাইলে বড় পর্দায় দেখা যাচ্ছে। তবে ছবির আসল টুইস্ট হলো এখানে সালমান খানকে ডবল চরিত্রে দেখা যাবে। হ্যাঁ, অবিশ্বাস্য হলেও এমনটাই জানা গিয়েছে। ছবিতে 10,000 পিস্তল দিয়ে একটি অ্যাকশন সিন শ্যুট করা হয়েছে, যেটি টানা 40 দিন ধরে শ্যুট করতে হয়েছিল। ছবির প্রথম টিজারে শুধুমাত্র সালমান খানকেই অ্যাকশন করতে দেখা গিয়েছিল, কিন্তু দ্বিতীয় টিজারে ছবির নায়িকা রশ্মিকা মান্দানারও কিছু ঝলক দেখানো হয়েছে।
तुम्हारे दुश्मनों में तुम इतने पॉपुलर हो।
রশ্মিকা মান্দানার লাস্ট মুভি ছাবা এখনও বক্স অফিস কাঁপিয়ে বেড়াচ্ছে। জেসুবাই চরিত্রে তাকে দর্শকরা ভালোই ভালোবাসা দিয়েছে। তবে এই প্রথমবার সালমান খানের সাথে একই ছবিতে দেখা যাবে রশ্মিকাকে। ছবির পরিচালক মুরুগাদোস 9 বছর পর আবারও ছবি পরিচালনা করতে চলেছেন, তাও আর বলিউডের ভাইজান সালমান খানের সাথে। এর আগে 2008 সালে আমির খানের সাথে গজনি, 2014 সালে অক্ষয় কুমারের হলিডে ও 2016 সালে সোনাক্ষী সিনহার আকিরার মতো হিট হিট সিনেমা পরিচালনা করেছিলেন তিনি। সম্ভবত আগামী ঈদে মুক্তি পাবে সালমান রশ্মিকা জুটির Sikandar. এই ভিডিওতে এতটুকুই। নেক্সট আরও একটা ভিডিওতে বাকিটা আলোচনা করব। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের নতুন ভিডিওতে।
आईपीएस का एग्जाम देकर पुलिस बन जाऊंगा और बिना कोई एग्जाम दिए नेता।